দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো বৃহস্পতিবার। অবশেষে রানাঘাট পৌরসভার তত্ত্বাবধানে তৈরি কর্মতীর্থের ঘরের চাবি তাদের মালিকদের হাতে তুলে দেওয়া হলো। প্রসঙ্গত, রানাঘাট শহরের সুভাষ এভিনিউ এবং ডিসপেন্সারি লেনের ফুটে থাকা দোকানীদের জন্য রাজ্য সরকারের কর্মতীর্থ প্রকল্পে দোকানঘর তৈরি করে দেয় রানাঘাট পৌরসভা। প্রথম দফায় আগেই কিছু ঘরের চাবি হস্তান্তর হয়েছিল। এবার দ্বিতীয় দফায় বৃহস্পতিবার আবারও বাকি ঘরের চাবি তাদের মালিকদের হাতে তুলে দেওয়া হলো। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের মহকুমা শাসক ভরত সিং, রানাঘাট পৌরসভার পৌরপতি কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, উপপৌরপতি আনন্দ দে সহ রানাঘাট পৌরসভার অন্যান্য কাউন্সিলররা, পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সহ পৌরপদস্থ কর্মচারী বৃন্দ সহ কর্মচারী বৃন্দ।
রাজু সাহা, নারায়ণচন্দ্র দাস, নারায়ণচন্দ্র দাস কাউন্সিলর, কাকুলি পাপি। এবার রানাঘাট পৌর।
হলো এবং
আজকে নটা দোকান আমরা উদ্বোধন করলাম। আপনারা জানেন যে পৌর নগর উন্নয়ন দপ্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত যে কর্মসংস্থান প্রকল্প, সেই প্রকল্পের অন্তর্ভুক্ত আমরা এর আগে বিয়াল্লিশটা দোকান দিয়েছিলাম। যারা ফুটপাতে অস্থায়ী দোকানদার ছিল তাদের স্থায়ী করে দিয়েছি এই কর্মসংস্থান প্রকল্পে। আজকে আমরা সেই প্রকল্পের কিছু টাকা বাঁচিয়ে নটা দোকান, এই রাস্তার পরিসর বৃদ্ধি হলো, এই মোড়টার পরিসর বৃদ্ধি হলো এবং এই ন নম্বর ওয়ার্ডের এই কর্মসংস্থানের লক্ষ্যে নটা দোকানে আমরা স্থায়ী করে দিলাম। আমাদের মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম রানাঘাট পৌরসভাকে অভিনন্দন জানিয়েছেন এই কাজের জন্য। আমরা আপ্লুত যে আমাদের দপ্তরের প্রশংসা আমরা পেয়েছি এবং আমরা চাই যে রানাঘাটের মানুষকে নিয়ে এইরকম উন্নয়নমূলক কাজকে আরও অগ্রগতি দিতে। আপনারা দেখেছেন রানাঘাট শহরের উন্নয়নের লক্ষ্যে আমরা রাস্তাঘাট প্রায় আশি শতাংশ রাস্তাঘাট ইতিমধ্যে আমরা ম্যাস্টিক করে ফেলেছি, বাকি কুড়ি শতাংশ ছ মাসের মধ্যে শেষ করব। এবং আমাদের আগামী মঙ্গলবার আমরা পঁচিশ ষাটখানা হাইমাস্ট রানাঘাট শহরে জ্বালাবো একদিনে। শুভ উদ্বোধন করবো নার্সারি স্কুলের সামনে থেকে। এই প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে কোনো শহরে একসঙ্গে ষাটখানা হাইমাস্ট আমরা জ্বালাবো। এবং আগামী কয়েক মাসের মধ্যেই আমরা রানাঘাট সুইমিং পুলের উদ্বোধন করতে যাচ্ছি। রানাঘাটের মানুষের যেটা প্রধান চাহিদা সুইমিং পুল, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে আমরা দেখা করেছিলাম, তিনি আমাকে কথা দিয়েছেন যে আগামী কয়েকদিনের মধ্যে অ্যাপ্রুভাল পেয়ে যাবো এবং আমরা সুইমিং পুলের কাজ আমরা শুরু করতে যাচ্ছি। রানাঘাট শহরের উন্নয়নে রানাঘাটের মানুষকে নিয়ে করার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যে কর্মযজ্ঞে রানাঘাট পৌরসভা তথা রানাঘাটের সাধারণ মানুষকে আমরা সামিল করতে পেরে আনন্দিত। আমরা এই অবসরে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
পরবর্তীতে আবারও আরও করতে চাইছেন তো কর্ম।
আমরা কর্মসংস্থানের লক্ষ্যে রানাঘাটের শহরে দ্বিতীয় কর্মক্ষেত্রে ডিপিআর ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছে জমা দিয়েছি। আমাদের কাজ করে আমরা দেখাই, আগে কাজের প্রতিশ্রুতি দিয়ে আগে প্রশংসা কুড়িয়ে আমরা রাজি নই, আমরা হাতে কলমে কাজ করে দেখাই যে রাস্তায় উন্নয়নটা আমরা দাঁড় করিয়ে দিতে পেরেছি।
Thank you.
ধন্যবাদ।